আজকে আমাদের অনলাইন থেকে বাজার এসেছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যেমন এখানে এসেছে ম্যাগি। ম্যাগি বাচ্চারাও খায়, আবার মাঝে মাঝে আমরাও নাস্তার জন্য করি। আর এটাতে আছে মশলা, যেমন আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা থাকে না। এটা হচ্ছে ডালের প্যাকেট, মাসুর ডাল। আর এই যে জিরে গুঁড়ো আলাদা করে অর্ডার দিতে হয়, ওই প্যাকেটের মধ্যে থাকে না। এটা হচ্ছে নুন, টাটা সল্ট। আর এখানে হচ্ছে বাসন মাজার সাবান, ভীম সাবান। আর এগুলো হচ্ছে তেল, সরিষার তেল, মাস্টার্ড অয়েল আর হচ্ছে সয়াবিন তেল। তো এই মাসে কমই এসেছে, কারণ আগের মাসে অনেক রাখা আছে বাড়িতে, অতটা খরচা হয়নি। তো এই মাসে অল্প অল্প করেই নেওয়া হয়েছে। এটা হচ্ছে চিনি। তো এর থেকেও আরও ডবল বাজার আসে সারা মাসের। আর এখানে আছে আমার মেয়েদের দুধ, মানে পিডিয়াশিওর, দুটো মেয়েই দুধ খায়, তো তাই এটা অনলাইনে নিয়ে আসে। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।